Welcome to my channel. যারা আমার চ্যানেলটিকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে প্রোডাক্টগুলি দেখাই। এটা দেখতে পাচ্ছেন কয়েকটি প্রকারের মেশিন দেওয়া আছে। এটা হলো ইয়ামাহা, এটা 1 লিটারে 2 ঘন্টা চলবে। এটা 1 লিটার পেট্রোলে 2 ঘন্টা 20 মিনিট চলবে। এই প্রোডাক্টটি হলো নতুন, আমরা আপনাদের মাঝে হাজির করলাম আজকে। দেখতেই পাচ্ছেন কত রকমের মডেল মেশিনগুলো। এটাতে এসিআই গ্যাসোলিন ওয়াটার পাম্প, এটা 1 লিটার 20 মিনিট চলবে। আমাদের এখানে অনেকগুলো আইটেমের মেশিন স্যাম্পল দেওয়ানো আছে। যারা মেশিনটি নিতে যাচ্ছেন যে কোনো মেশিন, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং যে কোনো সমস্যা সার্ভিসে স্ক্রিন দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন দেশে প্রোডাক্টটি সার্ভিস দিয়ে থাকি এবং যে কোনো সমস্যা হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো রংপুর শাহ মার্কেট, রাসেল মেশিনারিজ, রংপুর। ধন্যবাদ।